ম্যামকে আপনারা সবাই চিনবেন আমি ডি ইউনিটের ভাইবা দেওয়ার জন্য যখন যাই যাওয়ার পর আমাকে জিজ্ঞেস করে তুমি কি ব্যাটম্যান একজন বলে না ও ব্যাটম্যান হবে কি পাবে ও ব্যাট উইম্যান আসে এরা নিঃশ্বাস বন্ধ করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আসতে বলছে এইভাবে এক পর্যায়ে উনি বলে কোরআন হাদিস আমিও পড়ি মুখ ঢেকে রাখতে হবে এমন কথা কোরআনে কোথাও নাই প্রেজেন্টেশনের কথা আসে সবাই চিন্তা করে স্ক্রিপ্টটা কি হবে আমার কন্টেন্ট কি কিভাবে ভালো করবো কিভাবে ডেলিভারি করবো আমি আতঙ্কিত থাকি হচ্ছে ওই টিচার আমার নেকআপকে অ্যাকসেপ্ট করবে কিনা আমাকে এটা নিয়ে অপমান করবে কিনা আমি চাই এসবের অবসান হোক যখন কোভিডের সময় আসে আমি আসলে বলি এটা বোধহয় আল্লাহর বিচার আমরা আসলে কখনো কল্পনা করতে পারিনি এই কথাগুলো আমরা একটা স্টেজে দাঁড়িয়ে প্রকাশ করতে পারবো কখনো এইগুলো এই কষ্টগুলো আসলে এতদিন আমাদের মনের ভিতরেই রয়ে গিয়েছিল আমি যে প্রকাশ করতে পারছি তার জন্য আমি আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আদায় করছি আমি নাফিসা হক পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস ডিপার্টমেন্টে এম বিএতে পড়ছি আমার ঘটনাটা বলি এই ঘটনাটা ঘটে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদম শুরুতে পা দেই মাত্র তখনও ভর্তি হয়নি ভাইবা আমাদের ভর্তি পরীক্ষার পরে একটা ভাইবা হয় যেটা হচ্ছে জাস্ট ফরমালিটিজ এর জন্য ডকুমেন্ট চেক করা হয় ওই ভাইবা আমি ডি ইউনিটের ভাইবা দেওয়ার জন্য যখন যাই তখন দেখি যে প্যানেলে একজন ম্যাম আছেন ম্যামকে আপনারা সবাই চিনবেন খুব বিখ্যাত সাদেকা হালিম ম্যাম তো আমি আগে আমার আমার আইডিওলজি একটু বলি আমি নেকআপ করি ঠিক আছে কিন্তু আমার চিন্তা ভাবনা ছিল আমাকে যদি ভাইবা বোর্ডে বলে তোমাকে আমরা একটু আইডেন্টিফাই করবো তুমি একটু নেকআপটা খুলো আমি নেকআপ খুলবো সমস্যা নেই যদিও আমি মনে করি আইডেন্টিফিকেশনের জন্য এটাই প্রপার ওয়ে না অন্য ওয়ে থাকা উচিত কিন্তু আমাকে যদি বলা হতো তুমি একটু নেকআপটা খুলো আমি তোমাকে আইডেন্টিফাই করব আমি কিন্তু কোঅপারেট করতাম উনি আমাকে এইসব কিছুই বলেনি এবং যাওয়ার পর আমাকে জিজ্ঞেস করে তুমি কি ব্যাটম্যান আমি বুঝতে পারিনি আমি ব্যাটম্যান মানে আশেপাশে যেসব টিচাররা ছিল সবাই হাসাহাসি করছে একজন বলে না না ও ব্যাটম্যান হবে কিভাবে ও ব্যাট উইম্যান আবার হাসি আমি তখন আস্তে করে বুঝতে পারলাম যে আচ্ছা এটা আমার নেকআপকে ইন্ডিকেট করে বলা হচ্ছে তো সত্যি বলতে তখন আমি ঢাকার বাইরে থেকে আসি আমি বিশ্ববিদ্যালয় কেমন সেটাও ঠিকমতো মতো জানি না আমি যথেষ্ট ভীত এবং আতঙ্কিত ছিলাম আমি যখন দেখি যে টিচাররা আমাকে নিয়ে এভাবে হাসাহাসি করছে ডকুমেন্ট চেক করা এইসব কিছু না আমাকে নিয়ে আমার পোশাকের জন্য হাসাহাসি করছে আমি নার্ভাস হয়ে যাই আমি আসলে কথা বলতে পারি নাই আমি শুধু ওনাদের কথা শুনছিলাম ওনারা ওনাদের বলে যে থেকে আসে এরা পোশাক এরা কেন আসে এরা তো দেশকে আফগানিস্তান বানায় ফেলতেছে দেন আমাকে এক পর্যায়ে ম্যাম জিজ্ঞেস করে নিঃশ্বাস বন্ধ করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে আসতে বলছে এই প্রশ্নটা আমাকে বেশ কয়েকবার করে আমি তখন এটার উত্তর দিতে পারিনি আমার কথা হচ্ছে আমি ভর্তি পরীক্ষা দিয়ে ছত্রিশ তম পজিশন নিয়ে সবগুলো ক্রাইটেরিয়া ফিল করে আমি এখানে আসছি আপনার কি কোনো আইনগত রাইট আছে আমাকে ভাইবা বোর্ডে পোস্টের করে আমি নিঃশ্বাস বন্ধ করে পড়াশোনা করি বা কিভাবে কি করি সেটার রাইট কি আপনার আছে কি না যাই হোক এইভাবে এক পর্যায়ে উনি বলে কোরআন হাদিস আমিও পড়ি নেকা পড়তে হবে এমন কথা কই আছে মুখ ঢেকে রাখতে হবে এমন কথা কোরআনে কোথাও নাই আমার কথা হচ্ছে কোরআনে আছে কি না আমার ধর্মে আছে কি না আপনার সাথে এইসব সব আর্গুমেন্ট করে তো আমার আমার ধর্মীয় বিশ্বাস তো আপনার কাছে প্রমাণ করার কিছু নাই আমি যদি বিশ্বাস করি নেকআপের মাধ্যমে আমার ধর্মীয় বিশ্বাসটাকে আরও ইম্প্রুভ আমি আমি আরও ভালোভাবে ধর্ম পালন করতে পারবো এটা আমার রাইট বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ হিসাবে আপনার কর্তব্য সে আমার আইডিওলজিকে সম্মান করে আমাকে সেই ব্যবস্থা করে দেওয়া দুই সালে এসেও আপনারা বায়োমেট্রিক সিস্টেমের মাধ্যমে আইডেন্টিফাই করতে পারেন না অথবা অন্য কোনো ওয়েতে আপনারা প্রপারলি আমরা এইটুকু মিনিমাম রেসপেক্টটুকু দেখাতে পারেন না আপনারা এখনো সেই প্রাচীন যুগের মতো নেকা বা কি চেহারা দেখে ছবি মিলাতে চান এটার জন্য আবার আমাদেরকে কথা শুনান আমাদেরকে প্রশ্ন করেন যে নিঃশ্বাস বন্ধ করে তোমাকে কে পড়তে আসতে বলছে যেন আমি এই বিশ্ববিদ্যালয়ে হচ্ছে অচ্ছত একটা প্রাণী আমি কেন এখানে আসলাম এখানে সে আমি ওদের পরিবেশ নষ্ট করে দিচ্ছি ওনারা আমাকে এই বললাম যে যা যা কথা শোনালো একটা বারো আমাকে বলে নাই তুমি একটু নেকআপটা খুলো আমি আইডেন্টিফাই করব। ওই মিনিমাম ভদ্রতা টুকু আমার সাথে করে নাই ওনারা আমাকে তুচ্ছ তাচ্ছিল এবং অপমান করছে এই ঘটনার মধ্যে দিয়ে আমি ততক্ষণে হচ্ছে ভীষণ ট্রমাটাইজ নার্ভাস আমি নেকআপ খুলে ফেলছি তাদের কথা শুনে আমি ওই প্রতিবাদ করার মতো কোনো সিচুয়েশন নাই কারণ তো ওই দিন আগে তো আমি বিশ্ববিদ্যালয়ে পা দেই নাই আমি কিভাবে জানবো এরপর থেকে বলা যায় বিশ্ববিদ্যালয়ে পা দেওয়ার পর থেকে আমি ওই ভাইবা থেকে কাঁদতে কাঁদতে বের হই বাইরে গেটের বাইরে আমার মা দাঁড়ানো ছিল আমাকে এটা মেকশিওর করতে হয় যে আমিও যেন বুঝতে না পারে যে ভিতরে কিছু একটা ঘটেছে আমি আমার চোখের পানি লুকে লুকাতে হয়েছিল কারণ আমিও যদি জানতে পারে আমিও আতঙ্কিত হয়ে যাবে আমি এখানে পড়তে পারবো কিনা সেই গ্যারান্টি নাই এরপর থেকে আমি বলি বিশ্ববিদ্যালয়ের জীবন শুরু হয়ে উঠছে এরকম একটা ট্রমাটাইজ ঘটনার ভিতর থেকে আমি যতবার প্রেজেন্টেশন দেওয়া হয় প্রেজেন্টেশনের কথা আসে সবাই চিন্তা করে স্ক্রিপ্টটা কি হবে আমার কন্টেন্টকে কিভাবে ভালো করবো কিভাবে ডেলিভারি করবো আমি আতঙ্কিত থাকি হচ্ছে ওই টিচার আমার অ্যাকসেপ্ট করবে কিনা আমাকে এটা নিয়ে অপমান করবে কিনা এটা একটা বাই ডিফল্ট একটা আতঙ্ক ট্রমা আমাদের মধ্যে ঢুকে গেছে ভাইবার আগে আমরা দোয়া করি আমাদেরকে যেন এটা নিয়ে কোনো কথা শোনানো না হয় এই যে একটা ট্রমা আমাদের মুসলিম মেয়েদেরকে বয়ে বেড়াতে হচ্ছে আমি চাই সবের অবসান হোক আরেকটা বললে ওনারা ভাইবাতে বলে যে ওনারা নাকি ছবি মিলায় আইডেন্টিফিকেশন করে যদিও আমি বলি আমাকে যদি ভদ্রভাবে বলা হয় যে আইডেন্টিফাই করবো মেকআপ করলো আমি কিন্তু করতাম কারণ ওনারা একটা যুক্তি দেয় ওনারা নাকি ভাইবাতে মেকআপ আমি আমি বিবিএ পাস করে ফেলছি আমি কখনো দেখি নাই ওনারা ছবি নিয়ে বসে এবং একে একে ছবি মিলায় এটা কখনোই না অন্য স্টুডেন্টদের ক্ষেত্রে কখনোই করা হয় না শুধুমাত্র আমাদের ক্ষেত্রে আমরা যখন যাই তখন বলে হচ্ছে তোমাদের নিকাপের সমস্যা আবার সমস্যা তো ওরা যে বলে বুক দে ওরা তো কোনো ছবি মিলায় না ওনারা কি সবার চেহারা মুখস্থ করে রাখছে সেসব তো কিছু না যখন কোভিড সময় আসে আমি আসলে বলি এটা বোধহয় আল্লাহর বিচার সবাইকে এখন ওনাদেরকে মুখ ঢেকে চলতে হচ্ছে নিঃশ্বাস বন্ধ করে এখন ওনাদেরকেও চলতে হচ্ছে যাই হোক আমি যার কথা বললাম সাদে এনার ইসলাম ও থেকে সম্ভবত মনে হয় না কেউ হাত ছাড়া কেউ বাঁচতে পেরেছে মুসলিম ছাত্র এবং ছাত্রীরা আমি চাই আমার বিশ্ববিদ্যালয় এই আমার এই রাইট নিশ্চিত করবে আমার যেটা ধর্মীয় বিশ্বাস আমি যেন সেটা সুন্দরভাবে বিশ্ববিদ্যালয়ে পালন করতে পারি আমাকে যেন এটা নিয়ে ট্রমাটাইজ না হতে হয় আমাকে যেন আতঙ্কিত না থাকতে হয়